আপনি কি জানেন পানি কম খেলে আপনার শরীরে কী সমস্যা হতে পারে? পানি শূন্যতা শুধু তৃষ্ণা নয়, এটি হতে পারে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির কারণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব পানি কম খাওয়ার ফলে শরীরে কি ঘটে এবং কিভাবে আপনি সুস্থ থাকতে পারেন। পানি শূন্যতা কি? পানি শূন্যতা বা ডিহাইড্রেশন ঘটে যখন শরীর প্রয়োজনীয় পরিমাণ পানি হারায় এবং তা পূরণ না হয়। এই অবস্থা শরীরের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত করতে পারে। পানি শূন্যতার লক্ষণ ও প্রভাব। পানি শূন্যতার প্রাথমিক লক্ষণগুলো হল তৃষ্ণা অনুভব, মুখ ও ত্বক শুষ্ক হওয়া, মূত্রের রং গাঢ় হওয়া, মাথা ব্যথা ও ক্লান্তি, মনোযোগে ঘাটতি ও বিভ্রান্তি। এছাড়া গুরুতর পানি শূন্যতা হলে দেখা দিতে পারে রক্তচাপ কমে যাওয়া, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, কিডনি সমস্যা, খিঁচুনি বা অজ্ঞান হওয়া, মৃত্যু পর্যন্ত হতে পারে। পানি শূন্যতার ফলে আরও যে সমস্যাগুলো দেখা দেয় তার মধ্যে অন্যতম হল মস্তিষ্ক ও মানসিক প্রভাব। পানি কম খাওয়ার ফলে মস্তিষ্কের কার্যক্ষমতা হ্রাস পায়। এতে মনোযোগের ঘাটতি, স্মৃতিশক্তি দুর্বল হওয়া এবং সিদ্ধান্ত গ্রহণে সমস্যা দেখা দেয়। সুপ্রিয় দর্শক, এবার জানব সুস্থ থাকার উপায়। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত 2 থেকে 3 লিটার। গরম আবহাওয়া বা ব্যায়ামের সময় অতিরিক্ত পানি পান করুন। মূত্রের রং হালকা হলুদ থাকলে বুঝবেন আপনি হাইড্রেটেড। শিশু ও বয়স্কদের পানি শূন্যতা প্রতিরোধে বিশেষ যত্ন নিন। পানি আমাদের জীবনের অপরিহার্য অংশ। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করে আপনি শরীরকে সুস্থ, কর্মক্ষম রাখতে পারেন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।